আর বোন ইসলামী বাসে দিতে হয়, আর বোন তোরে কেন মারিয়ে লাইলো?
বাবার হাতে একমাত্র ছেলে খুন। শুনতে অবাক লাগলেও এমনই এক ঘটনা ঘটেছে চট্টগ্রামের মীরসরাইয়ে, যা দেখে স্তব্ধ গোটা এলাকা। ঘটনার বিবরণে জানা যায়, নিহত শাহেদের পিতা নুরুজ্জামান, বয়স ৫৫ বছর, দীর্ঘদিন সৌদি আরবে প্রবাসী জীবন কাটিয়েছেন। সম্প্রতি নুরুজ্জামান দেশে এসেছেন। মাত্র ২০ দিন আগে তার ছোট মেয়ে সুমির বিয়ে সম্পন্ন হয়। সে বিয়ের অনুষ্ঠানে এক অপরিচিত নারীকে দেখা যায়। পরিচয় জানতে চাইলে বন্ধুর স্ত্রী হিসেবে পরিচয় করিয়ে দেয় সকলের সাথে। পরিবারের সদস্যরা চট্টগ্রামে ভাড়া বাসায় থাকার সুযোগে কথিত বন্ধুর স্ত্রীকে গতকাল বিয়ে করে নুরুজ্জামান নিজের গ্রামের বাড়িতে এনে বসবাস শুরু করেন। বিষয়টি জানতে পেরে নুরুজ্জামানের স্ত্রী, তার বড় বোন নূরজাহান, ছোট বোন নুরুন নাহার, বড় মেয়ে ফারহানা, ছোট মেয়ে সুমি, একমাত্র ছেলে শাহেদকে নিয়ে প্রথমে মিরসরাই থানায় একটি লিখিত অভিযোগ নিয়ে থানায় সহযোগিতা চান। কামরুন নাহারের অভিযোগ করে বলেন, পুলিশ সহযোগিতা চাইলেও মিরসরাই থানা পুলিশ তাদের সহযোগিতা না করে কোনো ঘটনা ঘটলে দেখবেন বলে বিদায় করে দেন। এরপর সন্ধ্যায় থানা থেকে তারা বাড়িতে ফিরে কামরুন নাহার তার স্বামীর সঙ্গে বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন। কথা থেকে কথা যেন বাড়তেই থাকে এবং এক পর্যায়ে নুরুজ্জামান তার স্ত্রীর চুল ধরে প্রহার করতে উদ্যত হন। এক মুহূর্তে মায়ের রক্ষায় এগিয়ে আসেন একমাত্র ছেলে শাহেদ, যার বয়স মাত্র ২৪ বছর। আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ের কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং বিভাগের একজন উজ্জ্বল ছাত্র। সে তার মায়ের প্রতি অগাধ ভালোবাসা থেকে বাবার সিদ্ধান্তের প্রতিবাদ করেছিল, কিন্তু এই প্রতিবাদ নুরুজ্জামানকে ক্ষিপ্ত করে তোলে। রাগের মাথায় তিনি ছুরি তুলে নেন এবং তার একমাত্র ছেলের বুকের ডান পাশে আঘাত করেন। শাহেদ ঘটনাস্থলেই মারা যান। পরিবারের সদস্যরা তাকে উদ্ধার করে প্রথমে স্থানীয় হাসপাতালে, পরে মিরসরাই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান, কিন্তু চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। নিহত শাহিদের মা কামরুন নাহার বেগমের কথায় ফুটে ওঠে অসীম যন্ত্রণা। তিনি বলেন, আমার স্বামী সৌদি আরবে থাকা অবস্থায় সিলেটের এক মহিলার সঙ্গে সম্পর্ক গড়ে তোলে। গতকাল তাকে বিয়ে করে বাড়িতে নিয়ে আসে। খবর পেয়ে শাহেদ শহর থেকে বাড়িতে এসে জিজ্ঞাসা করতে গেলে সাথে সাথে তার বুকে ছুরি দিয়ে আঘাত করে। এই কথাগুলো শুনলে কার না চোখটা ছলছল করে ওঠে। একটি মা তার ছেলেকে হারিয়েছেন শুধুমাত্র একটি বাবার স্বার্থপর সিদ্ধান্তের জন্য। ওহে নুরুজ্জামান, আপনাকে ধিক্কার। কিভাবে পারলেন আপনি? যে ছেলে আপনার রক্তে মাংসের অংশ, যে আপনার স্বপ্নের ধারক, তাকে নিজের হাতে শেষ করে দিলেন। এটা কোনো বাবার কাজ হতেই পারে না, এটা একটা অমানুষের কাজ। আপনার রাগ, আপনার স্বার্থ, আপনার দ্বিতীয় বিয়ের লোভ, সব মিলিয়ে আপনি একটি পরিবারকে ধ্বংস করে দিলেন। শাহেদের মা বোনেরা এখন কিভাবে বাঁচবেন বলুন তো? আপনার এই কাজের জন্য আপনাকে বড় করে ধিক্কার জানাই, যেন এই ধিক্কার আপনার অন্তরে বাঁচতে থাকে এবং সমাজ আপনার মতো মানুষদের থেকে সতর্ক হয়। এমন বাবা হওয়ার চাইতে না হওয়াটাই বরঞ্চ ভালো।
ঘটনাটি বুধবার সন্ধ্যায় মিরসরাই উপজেলাধীন মায়ানী ইউনিয়নস্থ আবু তোরাব ঘড়ি মার্কেট এলাকায় ঘটে। এদিকে মিরসরাই থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আতিকুর রহমান বলেন, মায়ানী এলাকায় পারিবারিক কলহের জেরে পিতা পুত্রের কথা কাটাকাটি হয়। ছেলে ক্ষিপ্ত হয়ে বাবার সঙ্গে তর্কে জড়ালে বাবা ধারালো ছুরি দিয়ে তাকে আঘাত করেন। পরিবারের সদস্যরা প্রথমে বেসরকারি হাসপাতালে, পরে উন্নত চিকিৎসার জন্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। এই বিষয়ে মামলা যেন প্রক্রিয়াধীন রয়েছে। মরদেহ ময়না তদন্তের জন্য চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। শাহেদ একটি উজ্জ্বল তরুণ কম্পিউটার সায়েন্সের ছাত্র। তার স্বপ্ন ছিল বড় কিছু করার, পরিবারকে সুখী করার। কিন্তু তার বাবাই তার স্বপ্নগুলোকে চিরতরে শেষ করে দিল। শাহেদ কি কখনো কল্পনা করেছিল যে তার জীবনের শেষ হবে তারই বাবার হাতে? না, কখনোই না, কোনো দিনও না। এই ঘটনা আমাদের মনে করিয়ে দেয় জীবনটা কত অনিশ্চিত। শাহেদের আত্মার শান্তি কামনা করি এবং তার পরিবারের জন্য প্রার্থনা করি যেন তার এই যন্ত্রণা থেকে তিনি মুক্তি পান। এই ঘটনা থেকে আমাদের শিক্ষা, পারিবারিক কলহকে সময় মতো সমাধান করুন, রাগকে নিয়ন্ত্রণ করুন, না হলে এমন ট্র্যাজেডি ঘটতে পারে যা কখনো ভোলা যায় না। শাহেদের মতো অসংখ্য তরুণের স্বপ্ন যেন এভাবে শেষ না হয়, এটাই আমাদের সকলের প্রত্যাশা।